পূর্বে আমাদের বক্তারা বক্তব্য দিয়েছেন যুব অধিকার পরিষদের সাতটি প্রস্তাবনা নিয়ে, সাতটি দাবি নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি। আমাদের দাবিটা মানা এবং প্রস্তাবনা এইটা যত দ্রুত সম্ভব মানতে হবে এবং বাস্তবায়ন করতে হবে। কারণ যুব অধিকার পরিষদের দাবি সারা বাংলাদেশে জনগণ উঠেছে, সারা বাংলাদেশে জয়ঘর উঠেছে, অবশ্যই এ দাবি মানতে হবে। আমাদের বাংলাদেশে ফ্যাসিবাদী সরকার যখন ছিল ক্ষমতায়, ফ্যাসিবাদী সরকার পনেরো ষোলো বছর ক্ষমতায় থেকে যুব সমাজকে ধ্বংস করে দিয়েছে, যুব সমাজকে মাথা তুলে দাঁড়াতে দেয়নি, যুব সমাজকে নেশায় আসক্ত করেছে, যুব সমাজকে মদে আসক্ত করেছে, যুব সমাজকে নারীতে আসক্ত করেছে, বিভিন্ন ধরনের তারা মাদক আসক্ত করেছে। আমাদের এই আসক্ত থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। যুব অধিকার পরিষদকে তথা তরুণদেরকে মুক্ত করতেই হবে। কারণ এই যুবক এই যুবক পারে সেটা পাঁচ তারিখে দেখিয়ে দিয়েছে। এই যুবকরা কি পারে সবাই তো মনে করে এই যুবকরা মোবাইলে আসক্ত, এই যুবকরা সবই পারে, কিন্তু সময়ের অভাব, তাদের সময়ের অভাব এবং প্রমাণ করার অভাব। তারা কিন্তু ইতিপূর্বে প্রমাণ করে দেখিয়ে দিয়েছে যে এই যুবকরা কি পারে। শুধু গেমে আসক্ত নয়, শুধু নারীতে আসক্ত নয়, তারা শুধু মাদকেই আসক্ত নয়, তারা দেশটাও পরিচালনা করতে পারে। এবং আমাদেরকে গড়ে উঠতে হবে আর সর্বোচ্চ চেষ্টা করতে হবে। আমাদের বাংলাদেশে সব থেকে আমাদের বাংলাদেশে বুদ্ধিজীবী, জ্ঞানী, গুণী ব্যক্তিরাই আছে বেশি। আপনারা যদি সেই কর্ম সেই কর্মসংস্থার ব্যবস্থা করে দেন, তাহলে দেখবেন যে আপনার এই দেশ থেকে বুদ্ধিজীবী, আপনার এই দেশ থেকে মেধাবী ব্যক্তিত্ব নিয়ে বিভিন্ন দেশ থেকে আপনাকে অফার করা হবে। কারণ আমাদের ইতিপূর্বে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে, বিভিন্ন জায়গায় পত্রিকায় দেখা যাচ্ছে আমাদের জ্ঞান গুণ বৃদ্ধি পাচ্ছে। যেমন পদ্মা সেতু তৈরি হবে, তার আগে আমাদের এক বড় ভাই তার বাড়িতে নিজের খরচে পদ্মা সেতু কিভাবে হবে সেটা করিয়ে দেখিয়েছে। সো আমাদেরকে বিভিন্ন দেশ থেকে, বাইরে দেশ থেকে জ্ঞানী গুণী ইঞ্জিনিয়ার আনতে হবে না। আমাদের বাংলাদেশে যদি আমরা সেইভাবে পরিশ্রম করতে পারি, তাদেরকে সঠিক মূল্যায়ন করতে পারি, তাদেরকে আমরা সুযোগ প্রদান করতে পারি, তাহলে অবশ্যই আমাদের দেশ থেকে বিভিন্ন দেশে জ্ঞানী গুণীরা যাবে। বিভিন্ন ইঞ্জিনিয়ার আমাদের বাংলাদেশে আনতে হবে না, আমাদের বাংলাদেশ থেকে ইঞ্জিনিয়ার আমরা বিভিন্ন দেশে দিতে পারবো। আমাদেরকে সেই ব্যবস্থা করতে হবে, যত দ্রুত সম্ভব এই ব্যবস্থা করতে হবে। আমাদের বাংলাদেশের যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা প্রবাসী অধিকার পরিষদ, যেটার আশি পার্সেন্ট বাংলাদেশে যদি টাকা বা তাদের অর্থায়ন বন্ধ হয়ে যায়, বাংলাদেশ ধুকে ধুকে মরবে। কারণ আমাদের এই রেমিটেন্স যোদ্ধারাই আমাদের বাংলাদেশের সহায়তা করে। কারণ সর্বোচ্চ তারা দাসী, তারা তার পরিবার ফেলে দিয়ে একা পরিশ্রম করে রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করছে তার ফ্যামিলিকে, পরিবারকে বাঁচানোর জন্য, বাংলাদেশকে বাঁচানোর জন্য তারা পরিপূর্ণ চেষ্টা করছে। আমাদের দেশ থেকে যারা প্রবাসে যাচ্ছে তাদের দিকে আমাদের সর্বোচ্চ লক্ষ্য দিতে হবে, তারা যেন সঠিকভাবে পৌঁছাতে পারে, সঠিকভাবে সঠিক জায়গায় পৌঁছাতে পারে। আমার কাছে ইতিমধ্যে মেসেজ এসেছে যে আমাদের প্রবাসী ভাইরা যারা গিয়েছেন তারা কেউ ভালো নয়, কারণ তাদেরকে চাকরি দেওয়ার কথা বলে নিয়ে যাওয়া হয়েছে। তারা বারো তেরো লাখ পনেরো বিশ লাখ টাকা দিয়ে জমি বন্ধক রেখে জমি বিক্রি করে তারা প্রবাসে গেছে বাংলাদেশকে রক্ষা করার জন্য, বাংলাদেশের টাকা দেওয়ার জন্য, ফ্যামিলিকে চালানোর জন্য। কিন্তু তারা পনেরো বিশ লাখ টাকা খরচ করে যখন প্রবাসে গেছে, তাদের পাসপোর্ট তাদের কাছে দেওয়া হচ্ছে না, তাদেরকে সঠিক মূল্যায়ন করা হচ্ছে না, তাদেরকে প্রতিনিয়ত কাজ করা হচ্ছে কিন্তু তাদেরকে টাকা দেওয়া হচ্ছে না। তারা কিন্তু এক মাস দুই মাস টাকা পাচ্ছে না। তাদেরকে টাকা দেওয়া হচ্ছে এমন যেটা তারা খেয়ে বেঁচে থাকতে পারে, তার অতিরিক্ত টাকা দেওয়া হচ্ছে না। তার ফ্যামিলি কিভাবে চলবে সেটা দেখা হচ্ছে না, সে যে ঋণ নিয়ে গেছে প্রবাসে সেটা দেখা হচ্ছে না, তার ফ্যামিলি মরছে না খেয়ে সেই ঋণে জর্জরিত হয়ে আত্মহত্যা করছে, তারা কি করবে কোন উপায়ে যাবে সেটাও দেখছে না। আমি আমাদের এই অর্থমন্ত্রী অর্থমন্ত্রীকালীন সরকারকে বিশেষভাবে অনুরোধ করবো, আমাদের প্রবাসী অধিকার পরিষদের প্রবাসী ভাইদেরকে, যত দেশে আছে আমাদের প্রবাসী ভাইদেরকে সর্বোচ্চ সহযোগিতা করতে হবে, তাদের সর্বোচ্চ সকল ফেসিবাদ সকল সহযোগিতা করতে হবে। তারা আসলে কি অবস্থায় আছে, তাদেরকে পাসপোর্ট দেওয়া হচ্ছে কিনা, তাদের কাছে যে দালাল টাকা নিয়ে যাচ্ছে তারা কিন্তু পাসপোর্ট আটকিয়ে রাখছে। আমাদের বাংলাদেশের ভাইরা, আমার কাছে তথ্য আছে, আমাদের বাংলাদেশের ভাইরা তাদেরকে নিয়ে যাচ্ছে পনেরো বিশ লাখ টাকা দিয়ে, তাদের পাসপোর্ট আটকিয়ে রাখছে, কিন্তু তাদের সঠিক পাসপোর্ট দেওয়া হচ্ছে না, তাদেরকে দিয়ে কাজ করা হচ্ছে, সেই টাকাই নিয়ে যাচ্ছে তারা, সেই টাকা তাদের দিচ্ছে না, তাদের ফ্যামিলি চলতে পারছে না, তাদের পরিবার চলতে পারছে না। এই ব্যবস্থাটা আমাদের আগে করতে হবে, তাহলে আমরা বিভিন্ন দেশের আমদানি আমদানি রপ্তানি থেকে আমরা দেশটাকে মুক্ত করতে পারবো এবং আমাদের দেশটাকে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাতে পারবো। কারণ বাংলাদেশে সব থেকে শ্রমিক বেশি, সব থেকে প্রবাসী বেশি। এরা আমাদের বাংলাদেশ থেকে যারা প্রবাসী গেছে তাদেরকে মূল্যায়ন করতে হবে। তাদেরকে সঠিক মূল্যায়ন করলে, আমি বলতে পারি তাদেরকে সঠিক মূল্যায়ন করলে অল্প দিনের ভিতরে বাংলাদেশ উন্নয়ন হবে, বাংলাদেশ উন্নয়নের তার প্রান্তে পৌঁছাবে। বাংলাদেশকে দেখে আঙ্গুল তুলে বলবে, দেখো তারা বাংলাদেশের পরিবার পরিজন ফেলে দিয়েছে, তারা বিভিন্ন দেশে এসে কষ্ট করে পরিশ্রম করে, রাত জেগে দিন জেগে তারা পরিশ্রম করে আজকে তারা দেশটাকে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাইছে। আপনার আমার কি একটু দয়া হয় না? আপনার আমার কি এই তাদের কথা নিয়ে ভাবার সময় নাই? তারা যে রাত দিন জেগে দেশটাকে, ফ্যামিলিকে, তাদেরকে খাদ্য পরিশ্রম দেওয়ার জন্য রাত দিন চব্বিশ ঘন্টা জেগে পরিশ্রম করছে, আপনার আমার উচিত, আমরা তো পারবো না তাদের সাথে পরিশ্রম করে তাদের যে সুবিধা প্রতিবাদ দেওয়া দরকার, তাদের যে সুযোগ সুবিধা দেওয়া দরকার, সেটা সঠিকভাবে দিচ্ছে কিনা সেটা আপনার তদন্ত করতে হবে এবং খুব দ্রুত এটা নিশ্চিত করতে হবে। সারা বিশ্বে যারা প্রবাসী অধিকার পরিষদ আছে, প্রবাসী আছে, তাদের সকল সুযোগ সুবিধা পাচ্ছে কিনা। যারা বাংলাদেশের ভাইরা তাদেরকে নিয়ে গেছে তাদেরকে ব্যবস্থা করতে হবে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। কারণ তারা টাকা দিয়ে তারা জানে তার ফ্যামিলি সেই চালাতে পারে, সে বাদে তার ফ্যামিলি চালানোর মতো কেউ নাই। তাহলে তাকে বাইরে দেশে নিয়ে গিয়ে এত টাকা খরচ করে তাকে নির্যাতন কেন করা হচ্ছে, তার ফ্যামিলিকে কেন নির্যাতন করা হচ্ছে, এইটা নিয়ে সারা বাংলাদেশে স্লোগান দিতে হবে। যারা বাংলাদেশ থেকে নিয়ে যাচ্ছে, টাকা পয়সা দিয়ে নিয়ে যাচ্ছে, তাদেরকে ব্যবস্থা করতে হবে। এবং ধন্যবাদ জানাচ্ছি যুব অধিকার পরিষদ যশোর জেলাকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। কারণ সারা বাংলাদেশে স্লোগান উঠেছে সাত দফা মানতেই হবে। কারণ আমরা পাঁচ তারিখে প্রমাণ করে দিয়েছি আমাদের সকল দাবি মানতে হবে, আমাদের দেশটাকে উন্নয়ন করতে হবে। আমাদের দেশটা আর আগের মতো নয়, আমাদের দেশটা পরিপূর্ণ হয়েছে। আমরা এখন স্বাধীন, স্বাধীন বাংলায় স্বাধীনভাবে চলতে হবে। স্বাধীন বাংলায় আমরা যদি স্বাধীনভাবে না চলতে পারি, স্বাধীনভাবে না করতে পারি, তাহলে আর হবে না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।